তোমরা তো দেখলে আমাদের এখানকার রক্ষা কালী পুজো কেমনভাবে হয় না হয়। আগের বছরও মনে পড়ছে না ঠিক, কিন্তু ভিডিও শেয়ার করেছিলাম। তাই কাজের কাকিমা যে আছে, মানে যে কাকিমা আছে, সে কাকিমা আজকেও কাজ করতে আসেনি, তাই যত কাছাকাছি ছিল সেগুলো সব করে নিলাম, আর ঘরে যা কাজ আছে সেগুলোও করে নেবো। কী বলতো, কাজ করতে তো ভালো লাগে, কাজ করলে না মনটা অনেকটা ফ্রি হয়ে যায়। আর আমার নিজের জামা কাপড় যা থাকে না থাকে সমস্ত কিছু কিন্তু আমি মোটামুটি করে নিই, কারণ ফেলে রাখি না। আর যখন তোমরা তো দেখেছো, যখন জামা কাপড় পরে থাকে ভাই রে ভাই, গোটাতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ এত প্রচুর জামা কাপড় জড়ো হয়ে থাকে, গোটাতে গোটাতে আমার হালাত বেহাল হয়ে যায়, মানে হালাত খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপরে তো আবার স্নান দান করে রান্না বান্না আছে, সে তো আর একটা পার্ট, তারপরে আবার পার্লারের কাজ আছে। তো সমস্ত কিছু নিয়েই সংসার, সমস্ত কিছু নিয়েই চলা, তো সেটাই এখন করতে হবে আমাকে। কারণ আজকে আবার আছে হেয়ার স্টাইলের ক্লাস, মানে হেয়ার অ্যাডভান্স হেয়ার স্টাইলের যে ক্লাসগুলো নিচ্ছি সেটার আবার ক্লাস আছে। তো দেখো এখানে চা নিয়ে নিয়েছি আর ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ সারাদিন তো কাজের মধ্যে ব্যস্ত থাকবো, নিচেই থাকবো, তাই উপরে আসার এখন কোনো নামগন্ধ নেই। তাই জন্যে উপরের আমার রুমের কাজকর্ম সেরে তারপর নিচে যাব, কারণ একবার নিচে নেমে গেলে না আর উপর আসতে মন করে না, আর ইচ্ছা হয় না সিঁড়ি ভেঙে উপর এসে রুমের মধ্যে রেস্ট নিই বা কিছু, সেটা আর মনে হয় না। আর মা এখানে বাবুকে খুব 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 আদর করছে, কারণ ঘুম থেকে উঠেছে তো ওই জন্যে মা এই যে এইদিকে বসে বাবুকে খুব আদর করছে, কারণ ও ঘুম থেকে উঠে কোনো কোনো দিন কাঁদে, মানে কান্নাকাটি করে, কোনো কোনো দিন আবার কান্নাকাটি না করে মায়ের কাছে সোজা মায়ের কাছে চলে যায় একদম মর্নিং। সত্যি কথা বলতে ও কিন্তু আমাকে খোঁজে না, অতটাও খোঁজে না। ও ঘুম থেকে উঠে আমাকে যদি দেখতে পায় তো খুব ভালো কথা, আর দেখতে পেলো না পেলো একদম মাকে জবা জবা, মানে মায়ের নাম যেহেতু জবা, তো সেই জন্য মায়ের নাম ধরেই কিন্তু জবা ঠাম্মি জবা বলেই ডাকে মাকে। তাই ও নিচে চলে যায়, যেহেতু মা সকাল সকাল নিচে নেমে যায়, বাবার জন্য রান্না বান্না করার থাকে, যেহেতু খেয়ে দিয়ে অফিস যায়, তো সেই জন্য মা কিন্তু নটার মধ্যে নেমে যায়, আর আমরা পুরো দশটা সাড়ে দশটার মধ্যে নিচে নেমে যাই। উপরের কাজকর্মগুলো মানে নিচের রুমের কাজকর্মগুলো সেরে তারপর নিচে নেমে নিচের যে রান্না বান্না সমস্ত কিছু করি। দেন একদম যখন উপর আসি, মানে নিচের রুমে আবার আসি, তখন মোটামুটি বেজে যায় তিনটে, কারণ পার্লারের সময় দিই। আর এখানে দেখতেই পাচ্ছ বাবু কী করছে।
আর আজকের মেনু তোমাদেরকে বলে দিচ্ছি, আজকের মেনু হবে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন সিক্সটি ফাইভ। বরের ইচ্ছাও হয়েছিল আর আমারও খুব ইচ্ছা হয়েছিল যে আজকে মিক্সড ফ্রাইড রাইস বানাই। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে বানাবো বানাবো, কিন্তু হয়ে ওঠেনি। তাই আজকে নিজেই কিন্তু বাজার মানে কিছু কিছু জিনিস কেনাকাটা করলাম আমি আর বুলটি। দেন তারপর রান্না বান্না সমস্ত কিছুই আমি করেছি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যখন খাবার সময় তখন তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো আমি নিয়েছিলাম, এখানে পনিরও দেওয়া আছে, আর মেয়ে দেখো এখানে খাচ্ছে বসে বসে, আর বরকেও দিয়ে দিয়েছি, আমরা দুজনে একসাথে বসে যেহেতু খাই।
হুম, কুকুর নাকি?
তো
কি দেবো? আমি ছাড়িয়ে দিচ্ছি। তো আজ থেকে আমার নতুন একটা ক্লাস শুরু হয়েছে, তো তার জন্য আমি রেডি সেডি হয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, কী করে যাবো, মানে আমাকে টোটোতেই যেতে হবে, যেহেতু মেয়ে ঘুমাচ্ছে, বর আছে বাড়িতে, তো সেই জন্যে। তো আমি তো রেডি হয়ে গেছি, তো চলো। আচ্ছা, হেয়ারের ক্লাস আছে, হেয়ার অ্যাডভান্স হেয়ারের ক্লাস আছে, তো সেই জন্যই যাবো। তো চলো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আমারও কিছু শেখার ইচ্ছা আছে, তো চলো।
এটা যে আমার 1st class ছিল কখনো ভাবতেই পারিনি, কারণ এত মজা করেছি আজকের দিনটা, মানে ভীষণ ভীষণ এনজয় করেছি। তার সাথে ছিল আমার মানে আমার সাথে ছিল আরেকজন একটা স্পেশাল মানুষ, তনিমাদি। তো খুব ভালো লেগেছিলো যে তনিমাদি ছিল আমার সাথে, আর পুরো ক্লাসটা খুব এনজয় করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরাই বলো এই যে হেয়ার মানে ডেমনস্ট্রেশনটা দেখিয়েছে কেমন হয়েছে বলো তো তোমরা, একটু হেয়ার স্টাইলটা কেমন হয়েছে একটু কমেন্ট করে ঝটপট জানিও তো, কারণ আরও নানা রকম স্টাইল নিয়ে আমরা চলে আসছি, হেয়ার স্টাইল নিয়ে চলে আসছি, মানে আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে নানা রকম। তো যাই হোক চলো টাটা বাই সবাইকে, সবাই খুব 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 ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে যারা যারা নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পেজে নতুন তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো টাটা বাই, সবাই খুব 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 ভালো থেকো, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।